সময়, ফর্ম ও ভাগ্য, এই তিনের মিশেলে ক্রিকেটারদের পা ফেলতে হয় অনেক ভেবেচিন্তে। একটি সিদ্ধান্ত কারো ক্যারিয়ারের পুরো মোড় ঘুরিয়ে দিয়েছে, কেউ বা আবার মুখ থুবড়ে পড়েছে, কেউ কেউ আবার গড়তে চলেছে বিশ্ব রেকর্ড। এবার 2024 T20 বিশ্বকাপে দেখা যাবে এমন তিনজন ক্রিকেটারকে যারা বিশ্বকাপ খেলছেন একাধিক দেশের হয়ে। তবে আন্তর্জাতিক টি-20তে এমন ক্রিকেটারের সংখ্যা যে মোট 19 জন। প্রথমে আসা যাক নিউজিল্যান্ডের দুর্দান্ত অলরাউন্ডার কোরি অ্যান্ডারসনের কথায়। ওডিআইতে কুইন্সটাউনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 36 বলে সেঞ্চুরি করা সেই ইনিংসটা কেউই ভুলে যেতে চাইবেন না। নিউজিল্যান্ডের হয়ে 93 ম্যাচ খেলে জানিয়েছিলেন আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায়। কিন্তু এরপর অ্যান্ডারসন নাম লেখান যুক্তরাষ্ট্র ক্রিকেটে এবং ইতিহাসের 19তম ক্রিকেটার হিসাবে দুই দেশের হয়ে আন্তর্জাতিক টি-20 খেলার কীর্তি করবেন 33 বছর বয়সী সাবেক এই কিউই তারকা। এরপর রয়েছেন ডেভিড ভিসা। 2016 সালে ভারত T20 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার হয়ে খেলেছিলেন ডেভিড ভিসা। 2017-তে অবসর, এরপর 2021-এ আন্তর্জাতিক ক্রিকেটে ফেরেন নামিবিয়ার জার্সি গায়ে। 2024 T20 বিশ্বকাপে নামিবিয়ার জার্সি গায়ে প্রতিনিধিত্ব করবেন এই পেস বোলিং অলরাউন্ডার। আর মার্ক চ্যাপম্যানের কথা নিশ্চয়ই সবাই জানেন। সোশ্যাল মিডিয়াতে তুমুল জনপ্রিয় মুখ, যেন কোরিয়ান সিনেমার কোনো রোমান্টিক দৃশ্যের নায়ক। জন্ম ও বেড়ে ওঠা হংকংয়ে। 2014 T20 বিশ্বকাপ খেলেছিলেন হংকংয়ের হয়ে। এরপর 2018 সালে ডাক পান নিউজিল্যান্ড দলে। 2021 বিশ্বকাপের স্কোয়াডে থাকলেও একটি ম্যাচও খেলার সুযোগ পাননি। 2024 T20 বিশ্বকাপের স্কোয়াডে আছেন তিনি, পার করছেন ক্যারিয়ারের সেরা সময়। মার্ক চ্যাপম্যানের জন্য অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Ahmed Aman, the Cric Times.